তৃষ্ণার্ত কাক, লিখেছেন ঈশপ। এক গ্রীষ্মের দুপুরে এক তৃষ্ণার্ত কাক জলের সন্ধানে মাঠের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। অনেকক্ষণ ধরে সে কোথাও জল খুঁজে পেল না। সে খুব দুর্বল বোধ করছিল। হাহ, প্রায় আশাই ছেড়ে দিয়েছিল। হঠাৎ সে নিচে একটি কলস দেখতে পেল। সে সোজা নিচে উড়ে গেল দেখার জন্য যে ভিতরে জল আছে কিনা। হ্যাঁ, সে কলসের ভিতরে কিছুটা জল দেখতে পেল।
কাকটি কলসের ভিতরে মাথা ঢোকানোর চেষ্টা করল, কিন্তু দুঃখের বিষয়, কলসের গলাটা খুব সরু ছিল। তারপর সে কলসটিকে কাত করে জল বের করার চেষ্টা করল, কিন্তু তার যথেষ্ট শক্তি ছিল না।
কাকটি কিছুক্ষণ মন দিয়ে ভাবল। তারপর চারপাশে তাকিয়ে সে কিছু নুড়ি দেখতে পেল। হঠাৎ তার মাথায় একটা ভালো বুদ্ধি এলো।
সে এক এক করে নুড়ি তুলে কলসের ভিতরে ফেলতে লাগল। যত বেশি নুড়ি কলসিতে পড়তে লাগল, জলের স্তর তত ওপরে উঠতে লাগল। শীঘ্রই জল এত উঁচুতে উঠে এলো যে কাকটি সহজেই জল পান করতে পারল। তার পরিকল্পনা সফল হয়েছিল। কা কা করে সে আনন্দে ডেকে উঠল এবং উড়ে গেল।
গল্পের নীতিকথা হল, ইচ্ছা থাকলে উপায় হয়।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.